5.5 কাঠা জায়গার উপরে আজকে একটা দোতলা বাড়ি আপনাদেরকে শেয়ার করছি। যেই বাড়িটা কিনলে, মানে একটা বাড়ি কিনলে আর একটা বাড়ি ফ্রি। মানে এই বাড়িটা যদি আপনি কেনেন তাহলে এই বাড়ির সাথে আপনি এই বাড়িটা ফ্রি পাবেন, টোটালটাই ফ্রি, 5.5 কাঠা জায়গার ওপরে। আর এখান থেকে বাড়িটার ফ্রন্ট এলিভেশনটা দেখুন, এটা হচ্ছে প্রপার্টিটির ফ্রন্ট এলিভেশন, খুব সুন্দরভাবে সাজানো একটি বিল্ডিং। আর এটা হচ্ছে বাড়িটার ওপেন একটা ব্যালকনি। আর এই রুমটাতে মানে যে কোনো আপনারা রেন্টে দিতে পারেন। রুমটা দেখুন, দুটো রুম পরপর আছে এবং একটা ওপেন বড় বারান্দা রয়েছে। এবার আপনাদের পেছনের জায়গাগুলো শেয়ার করছি। এটা হচ্ছে পেছনের জায়গা, পেছনে অনেকটাই জায়গা, আপনারা চাইলে এই জায়গাটা গার্ডেন হিসাবে ব্যবহার করতে পারেন। অনেক গাছপালা বাড়িতে লাগানো রয়েছে। টোটাল বাড়িটা বাউন্ডারি করা, এখানে আপনারা তুলসী মণ্ডপও পাচ্ছেন। আর এখান থেকে জাস্ট বাড়ির ভিউটা আপনারা দেখুন, এটা হচ্ছে বাড়ির ভিউটা, মানে বাড়িটা খুব সুন্দর একটা সাজানো গোছানো বাড়ি। এবার আপনাদের বাড়ির পেছন সাইডটা শেয়ার করছি। বাড়িতে টোটাল এই যে জায়গাটা আপনারা পাচ্ছেন, এই যে জায়গাটা টোটালটাই আপনারা একটা গার্ডেন হিসেবে ব্যবহার করতে পারবেন, বাইরে রান্না বান্না করেন। আর এই জায়গাটায় অনেকটাই বড় একটা গার্ডেন আপনারা করতে পারবেন, অনেকটাই জায়গা করা। টোটাল এই রাস্তাটা বাড়িতে ঢুকতেই উনি এই জায়গাটা টোটাল ঢালাই রাস্তা করে রেখেছেন নিজের জন্য। আর এইটাও একটা কিচেন, কারণ এইদিকে রুমগুলো শেয়ার করবো, এটাও একটা কিচেন রয়েছে করা। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই টোটাল বাড়িটাতে দুটো রুম আপনারা পাচ্ছেন। এটা একটা বড় রুম পাচ্ছেন, এটা একটা বড় রুম আপনারা পাচ্ছেন। আর এই যে কমন স্পেসটা থেকে আর একটা রুম আপনারা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আরেকটা রুম, এই রুমটা রয়েছে, এর সাথে এই চাপকল, এটা হচ্ছে একটা ওয়াশরুম, মানে বাইরের। আপনারা চাইলে এই বিল্ডিংটাকেও ভাড়া দিতে পারবেন, মানে আজকে কিনে কালকের থেকেই আপনারা ইনকাম করতে পারবেন এই বাড়িটা। এবার আপনাদেরকে বাড়ির ভেতরটা শেয়ার করছি। বাড়িতে ঢুকতেই আপনারা দুটো বক্স জানলা পাচ্ছেন, এটা একটা বক্স জানলা পাচ্ছেন, এটা একটা বক্স জানলা পাচ্ছেন। টোটাল দেখুন টাইলস দিয়ে করা রয়েছে। বাড়িতে ঢুকতেই মার্বেল দিয়ে করা রয়েছে সিঁড়িটা। আর এখানে একটা কলসেবল গেট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে বাড়ির ভেতরের বারান্দাটা। বারান্দাটা অনেকটাই বড় এবং টোটাল খোলামেলা। এবং এইখানে টোটাল আর্চটা দেখুন করে রেখেছেন ওনারা, আর্চটা দারুণভাবে করা রয়েছে, মানে কালার কম্বিনেশনটা টাইলসের খুব সুন্দর। এটা হচ্ছে ওপেন বারান্দা। এবার আপনাদের ফার্স্ট বেডরুমটা শেয়ার করছি। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। বেডরুমটা 12 বাই 14 সাইজের বেডরুম রয়েছে, অনেকটাই বড় bedroom, colour marble total complete করা। এটা হচ্ছে ফার্স্ট বেড। এবার আপনাদের সেকেন্ড বেডরুমটা শেয়ার করছি। এই ওপেন বারান্দা থেকে সেকেন্ড বেডরুম। এই সেকেন্ড বেডরুমটাও প্রায় 12 বাই 14 সাইজের বেডরুম রয়েছে। দুদিকে দুটো জানলা আপনারা পাচ্ছেন, এদিকে একটা জানলা পাচ্ছেন, এদিকে একটা জানলা পাচ্ছেন। টোটাল কালার এবং ফ্লোরে টোটাল মার্বেল করা রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কালারটা করা।
তো এবার আপনাদেরকে কিচেনটা শেয়ার করছি। এই ওপেন বারান্দা থেকে, মানে অনেকটাই খোলামেলা বারান্দা রয়েছে, এই বারান্দা থেকে এটা হচ্ছে কিচেন। এই কিচেনটা টোটালটাই গ্রানাইট বসানো রয়েছে, স্ল্যাব করা রয়েছে। আপনারা চাইলে এটাকে টাইলস বসিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন টোটাল বাড়িটা কলম দিয়ে করা রয়েছে। আর এটা হচ্ছে বাড়িটার পেছনে যাওয়ার জায়গা, এখানে একটা চাপ কলটাও রয়েছে, এটা আগেও আপনাদেরকে দেখিয়েছি। কিচেন থেকে আপনাদের একটা কমন ওয়াশরুম শেয়ার করছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই ওয়াশরুমটা অনেকটাই বড়, ইন্ডিয়ান করা আছে, total tiles marble total complete করা আছে। এই ওয়াশরুম থেকে বেরিয়েই আপনারা এখানে একটা লক পাচ্ছেন, স্টোর রুম আপনারা করতে পারবেন। এবার আপনাদের দোতলাটা শেয়ার করছি। দোতলা উঠতে এখানে আপনারা স্টিলের রেলিং এবং প্লেন মেঝে করা রয়েছে। এটা চাইলে আপনারা মার্বেল কিংবা টাইলস বসিয়ে নিতে পারবেন। এবং ওপর তলাটা টোটালটাই সাজানো গোছানো। এই যে কলমটা দেখতে পাচ্ছেন, টোটাল বিল্ডিংটাই কলম দিয়ে কমপ্লিট করা আছে। এটা হচ্ছে ওনাদের ওপরতলা। ওপরতলাটা একবারে ঝাঁ চকচকে, মানে সত্যি কথা বলতে ওপরতলাটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এই যে উঠেই আপনারা এই জায়গাটায় একটা ঠাকুর মন্দির পাচ্ছেন, মানে ঠাকুর ঘর করে রেখেছে, টোটাল সাজানো গোছানো একটা প্রপার্টি। এই যে টোটালটাই কালার টাইলস সমস্ত কিছু ঠাকুর ঘরটা কমপ্লিট করা আছে এবং কালার কম্বিনেশনটা খুব সুন্দর করেছে। এবং এটা হচ্ছে ওনাদের ওপরতলার লিভিং কাম ডাইনিং এরিয়া। তো চাইলে এটাকে আপনারা বারান্দা হিসেবে ব্যবহার করতে পারবেন। এইদিকে একটা আপনারা বক্স জানলা পাচ্ছেন। আর এটা হচ্ছে ওপরতলার ফার্স্ট বেডরুম। এই ফার্স্ট বেডরুমটা 12 বাই 14 সাইজের বেডরুম রয়েছে। ওয়াল পুট্টি কালার সমস্ত কিছু কমপ্লিট করা এবং ফ্লোরে টাইলস করা রয়েছে। ওইদিকে একটা জানলা আপনারা পাচ্ছেন। এবার আপনাদের সেকেন্ড বেডরুমটা শেয়ার করছি, মানে দোতলার সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে দোতলার সেকেন্ড বেডরুম। এটা 13 বাই 15 সাইজের একটা রুম রয়েছে, মানে একটা খোলামেলা ঘর বলতে পারেন। এই ঘরটা টোটালটাই সমস্ত দিকে ওপেন আছে, হাওয়া বাতাস ঘরের মধ্যে আসবে। এইদিকে দুটো জানলা আপনারা পাচ্ছেন, এদিকে একটা জানলা পাচ্ছেন আর এদিকে একটা জানলা পাচ্ছেন। আর এই রুম থেকেই আপনারা একটা ওপেন ব্যালকনি পাচ্ছেন, যেটা আপনাদেরকে নিচ থেকেও দেখিয়েছি। এটা হচ্ছে সেই ব্যালকনিটা। এই ব্যালকনিটা টোটাল স্টিলের রেলিং করা রয়েছে, কমপ্লিট করা এবং স্পট লাইট সমস্ত কিছু করা রয়েছে, রেডি করা রয়েছে। এই যে টোটাল টাইলসটা দেখুন, খুব সুন্দরভাবে টাইলসগুলো লাগানো রয়েছে। এইটা হচ্ছে সামনের দিকের ব্যালকনি। আর এই রুম থেকেই আবার মানে দুটো ব্যালকনি আপনারা অ্যাক্সেস করতে পারছেন। এই দিকেও একটা ব্যালকনি করা রয়েছে, এই ব্যালকনিটাও টোটাল স্টিলের রেলিং করা রয়েছে এবং দেখুন টাইলস করা, টোটাল পিলারগুলোতে টাইলস করা রয়েছে, স্পট লাইট এবং এখানেও ওয়ালে টোটাল টাইলস করা রয়েছে। তো এবার আপনাদের বাড়ির দোতলার ছাদটা শেয়ার করছি। এটা হচ্ছে বাড়ির দোতলার ছাদে যাওয়ার সিঁড়ি। সিঁড়িটা টোটাল স্টিলের রেলিং করা রয়েছে, নিচে প্লেন মেঝে করা। আর এই যে ওপরটা দেখতে পাচ্ছেন, ওপরটায় টিন আপনাদেরকে লাগাতে হবে না, কারণ ওনারা টোটালটাই ঢালাই করে রেখেছেন। আর এই জায়গাটাও সিঁড়ি দিয়ে উঠতে আপনারা টোটালটাই মেঝে পাচ্ছেন। সিঁড়িতে উঠতে আপনারা লোহার গ্রিলের গেট পাচ্ছেন। আর এটা হচ্ছে ছাদ, ছাদটা অনেকটাই বড়, খোলা মেলা, টোটাল বাউন্ডারি করা রয়েছে, স্টিলের রেলিং দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। টোটাল খোলামেলা একটা ছাদ। আশেপাশের ভিউটা আপনারা দেখুন, এটা হচ্ছে আশেপাশের ভিউটা। তো 5.5 কাঠা জায়গার ওপর রানাঘাটে এই প্রপার্টিটি রয়েছে। রানাঘাট স্টেশন থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটার ডিস্টেন্সে, শ্যামনগর পঞ্চায়েতে। 4 বছরের বাড়ি, একটা বাড়ির সাথে আরেকটা বাড়ি ফ্রি। বাড়িটির দাম রাখা হয়েছে 40 ল্যাক্স, মানে 40 লক্ষ টাকা। তো আপনারা ডিরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এরকম প্রপার্টি রেগুলার দেখতে আমাদের Hello Kolkata Real Estate চ্যানেলকে এখনই ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।